মৃত্যুর পর কি হয়? আত্মা কি সাথে সাথেই চলে যায় স্বর্গে বা নরকে, নাকি কোথাও আটকে থাকে? আজ আমরা জানব ধর্মগ্রন্থ অনুযায়ী আত্মার যাত্রা আসলে কেমন হয়। প্রতিটি ধর্মেই বলা হয় আমরা শুধু এই দেহ নয়, আমরা আত্মা। দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। ভগবদ গীতায় বলা আছে আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আত্মা অজন্মা, চিরন্তন ও অবিনাশী। এই আত্মা যখন শরীর ত্যাগ করে তখন শুরু হয় এক নতুন যাত্রা। মৃত্যুর পর শরীর নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু আত্মা তখনও কিছু সময় পৃথিবীতে অবস্থান করে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় আত্মা মৃত্যুর পর ১৩ দিন পর্যন্ত মৃত গৃহে পরিবারের চারপাশে ভালোবাসা খুঁজে বেড়ায়। এই সময়টাকে বলে প্রেত দশা। এরপর আসে আত্মার বিচার। বিচারটা কি? হিন্দু ধর্মে যমরাজ আত্মার বিচার করেন তার কর্মফল অনুযায়ী। সে যার জীবিত অবস্থায় জীবন দশায় কি কর্ম করেছেন সেই অনুযায়ী বা তার পূর্বকর্মের ফলাফল সে মৃত্যুর পর লাভ করে। ভালো কর্ম করলে আত্মা যায় পিতৃলোকে, খারাপ কর্ম করলে আত্মা যায় নরকে বা নিচু কোনো স্থানে জন্ম হয়। বৌদ্ধ ধর্মে কর্ম অনুযায়ী পুনর্জন্ম হয়। ইসলাম ধর্মে আত্মাকে রাখা হয় দোজকে, এক অন্তর্বর্তী জগতে বা যেখানে কেয়ামত পর্যন্ত তাদেরকে রাখা হবে। এটা ইসলাম ধর্মের বিশ্বাস। আত্মার বিষয়ে আমরা আরও অনেক কিছু জানি, যে আমরা অনেক সময় শুনে থাকি আত্মা মুক্তি কিভাবে পায় বা মোক্ষ লাভ কিভাবে করে। যদি কেউ জীবনদশায় আত্মচিন্তা, ভগবত ভক্তি ও সৎকর্মে নিজেকে নিয়োজিত করে, তাহলে মৃত্যুর পর আত্মা আর জন্ম নেয় না। এই অবস্থাকে বলা হয় মোক্ষ বা চিরমুক্তি বা ঈশ্বরের সান্নিধ্য লাভ করা। গীতায় বলা হয়েছে যে যে আত্মা ভগবানের চিন্তায় মৃত্যুবরণ করে সে কখনোই পৃথিবীতে ফিরে আসে না। অনেকেই মৃত্যুকে কাছাকাছি থেকে অবস্থান করেছেন বা মৃত্যুকে একদম দেখেছেন, সেই কিছু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে ইমাজিনিং এন্ডিং যেমন থাকে সেরকম কিছু তথ্য আমরা জেনেছি। সেগুলো হচ্ছে কি, অনেকে বলেছেন যারা মৃত্যুকে কাছাকাছি অবস্থায় অভিজ্ঞতা করেছেন যে একটা আলো দেখেছেন এবং শরীরের বাইরে চলে গেছে। এই অভিজ্ঞতা ধর্মীয় ব্যাখ্যার সাথে অনেকটাই মিলে যায়। আমার মতে বা আপনাদের মতে আত্মা মৃত্যুর পর কোথায় যায়? আপনি কি এটা বিশ্বাস করেন যে আত্মা মৃত্যুর পর দেহ ছেড়ে অন্য কোথাও অবস্থান করে? তাহলে কমেন্ট করে জানাবেন আপনার ব্যক্তি মতামত। আর এমন আধ্যাত্মিক ও জ্যোতিষ আলোচনার জন্য অ্যাস্ট্রোলজি উইথ অনুপমাকে সাবস্ক্রাইব করুন এবং জীবনকে জানুন, আত্মাকে চিনুন। নমস্কার, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি অনুপমা রায়।